শিক্ষার ভিডিও বানাই আমি। যারা যারা ডান্স পারেন না অথবা আপনারা যে কোনো অনুষ্ঠানে ইচ্ছা অনেক ডান্স করার, কিন্তু ডান্স পারেন না, আমি আমার এক থেকে অনেক পর্ব ভিডিও আছে, যেই যেসব ভিডিও আপনারা দেখলে অনুভব করবেন যে ডান্স একটা করে তিনটি করে স্টেপ শিখতে পারবেন। যদি অনেকগুলো মুদ্রা শিখতে পারেন আপনারা, যে কোনো গান, বাংলা, হিন্দি, সব ধরনের গান আপনারা ডান্স করতে পারবেন। তো শরমের কিছু নেই। আমার এক থেকে অনেক পর্ব ভিডিও আছে, আপনারা দেখলে অনুভব করতে পারবেন। আমার চ্যানেলের নাম স্টার হ্যাশ, হ্যাশ দিবেন, হ্যাশ দেয়া হ্যাশ দিবেন R D G one hundred channel K one hundred K দিয়া সার্চ দিলেই আমার চ্যানেলটা দেখতে পারবেন। তো এক থেকে অনেক পর্ব ভিডিও ছাড়া আছে ডান্সের। ডান্স আপনারা যদি ভালো লাগে শিখতে পারবেন, তিনটি স্টেপ করে শিখবেন, এটাই আশা করি। তিনটি করে স্টেপ যদি আপনারা নিজে একাই রিহার্সেল করেন ভালোভাবে শিখতে পারবেন।
আমি সবচেয়ে কাজ আমি সবকিছু। আজকে সকালবেলা যখন আমি লাইভ দেখতে শুরু করি, আমি বিষয়টা বোঝার চেষ্টা করি, এই কথাগুলো ঠিক না ঠিক নয়। তখন আমি বিপদকে অনেকেই বোঝার চেষ্টা করি, কিন্তু কেউ আমার
এই যে আমার চ্যানেলের নাম, আপনারা অনুভব করবেন। ও মাই গড, আবার কেটে গেল। তো শেয়ার করে দিবেন যারা যারা আমার ভিডিওটা দেখছেন। আমি লাইভে আছি। যারা যারা ডান্স শিখতে চাইতেছেন অথবা শরম পাইতেছেন, পার্সোনাল ভাবে শিখতে চাইতেছেন, আমার ডিসক্রিপশনে ভিডিওতে লিঙ্ক করবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি ডান্স শিখাই। তো যে কোনো হিন্দি, বাংলা, র্যাপ, তারপরে হানি সিং, যত ধরনের গান আছে সব বিষয়ে আমি ডান্স করাই। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনার অনুভূতিতে কারণে, আপনাদের সাহায্যের কারণে আমি আপনাদের মাঝে আবার চলে যাচ্ছি লাইভে। যারা যারা ডান্স পারেন না, ডান্স শিখতে অনেক শরম করতেছে, মানুষের কাছে যেই কোনো বিষয় আপনারা যে কোনো বিষয়ে ডান্স শিখলে আপনারা যে কোনো পারিবারিক ব্যাপারে, যে কোনো স্টেজ শো, যে কোনো শুটিং, যে কোনো নাটক, যে কোনো ডান্সের ভিডিও, গানের সাথে ডান্স করে ভিডিও ছাড়তে পারবেন, ইউটিউবে আসতে পারবেন। তো আমি মনে করি আমার ডান্সের আর দ্বিতীয় আমার মামু ভাগনা অভিনয় করতেছি, পাঠ কেমন লাগতেছে দেখে জানিবেন। আমি লাইভে আছি, যারা যারা যোগাযোগ করতে চান সরাসরি লাইভে আসেন। জি, কমেন্ট বক্সে লিখে জানান কোন জায়গাতে কোন ভাই কমেন্ট করতেছেন জানি না। তা আমি ডান্স শিক্ষার ভিডিও বানাইতেছি R D G one hundred channel কে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দিবেন সরাসরি। তো আমার এক থেকে অনেক পর্ব, এখন এক থেকে চোদ্দ পর্ব পর্যন্ত ডান্স শিক্ষা ভিডিও ছাড়ছি। আপনারা যারা যারা দেখবেন আশা করি এই মুদ্রাগুলি শিখলে আপনারা নিজেরাই মাস্টার হতে পারবেন, নিজেরাই ডান্স যে কোনো গানে ডান্স করতে পারবেন বাংলাদেশের ভিতরে। প্রিয় দর্শক, বৃষ্টি চলে যাচ্ছে দেখেন,
দেখতে না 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 না, আর আম্মু আর আমার আম্মু না আমার ভাই মারলে কি এরপরে আছে না ভাই, এরপর থেকে তখন ঢুকাই ভাই। আমার ফোন টাকা আছে, তোমার ফোনে আছে, ফোনে টাকা আছে।
এটা আমার চ্যানেলের নাম, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আশা করি। আমি লাইভে দিয়ে দিলাম, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এটার ভিতরে অনেক থেকে অনেক পর্ব পর্যন্ত ডান্স করা আছে, আপনারা শিখবেন। আরও আমি ভিডিও ছাড়বো, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এক পর্ব ভিডিও দেখলে আরেক পর্ব ভিডিও দেখবেন, এক থেকে অনেক পর্ব ডান্স শিক্ষা ভিডিও ছাড়ছি আমি। প্রথম সোলো দেখাই, তারপরে দ্রুত চালু দেখাই। যে কোনো মিউজিকের সাথে, যে কোনো গানের সাথে, এমন কোনো গান নাই যে আপনি ডান্স না করতে পারবেন। আপনি হিন্দি গান, বাংলা কন, উর্দু কন, যে কোনো গান আপনারা ডান্স শিখতে পারবেন না। মডার্ন ডান্স কন, হিপ হপ ডান্স কন, ডান্স কন, খালি নৃত্য ছাড়া, আমি নৃত্য করি না। কমেন্ট বক্সে লিখে জানাবেন।
হুম, এটা আমার চ্যানেল। পুরো। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের মাঝে আবার চলে যাচ্ছি এই যে লাইফে। আমি ডান্স শিক্ষা ভিডিও বানাই, জাস্ট dance শেখা, যারা শরম পাইতেছেন, যারা পারিবারিক অনুষ্ঠান হচ্ছে ডান্স করতে পারতেছেন না, তো ডান্স শিক্ষা ভিডিও এই যে আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। এই চ্যানেলে দেখবেন এক থেকে অনেক পর্ব ডান্স আছে। আবার বলি যে এই ধরনের সব ধরনের গান আপনারা ডান্স করতে পারবেন। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখলে অনুভব করতে পারবেন। তিনটি স্টেপ করে শিখবেন, একটা ভিডিওতে তিনটি স্টেপ করে আছে। এই তিনটে স্টেপ যদি আপনারা ফলো করেন, পরবর্তীতে আবার দ্বিতীয় পার্ট চলে যাবেন, দ্বিতীয় পার্টে আরও তিনটি স্টেপ শিখতে পারবেন, তারপরে তৃতীয় পার্টে চলে যাবেন, আরও তিনটি স্টেপ শিখতে পারবেন। এরকম করে যদি আপনি পঞ্চাশটা অথবা একশোটা যদি ডান্সের মুদ্রা জানেন, আপনি যে কোনো গান ডান্স করতে পারবেন। ছবির গান কোন, বাংলাদেশের যত নৃত্য, যত ধরনের গান আছে সব ধরনের ডান্স আপনারা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আবার আমার মামু বাইকনার ভিডিও আছে, মামু বাইকনার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারা যদি সাহায্য করেন, হেল্প করেন, তাহলে আমি দেখা যাচ্ছে চ্যানেলে আরো ভালো ভালো ভিডিও ছাড়বো। আর যদি হেল্প না করেন তাহলে তো ভিডিও ছাড়া যাবে না। আপনাদের দোয়ায় যদি চ্যানেলটা মনিটাইজেশন পাই, তো দেখেন আমার ভিডিওটি কমেন্ট বক্সে লিখে কি জানাইছি। ওয়ান লাইফে আসি দুঃখ, একজনও কমেন্ট বক্সে নাই। লাইফে আছে কি নাই, একজন আছিল, দুইজন আছিল, পাঁচজন সাতজন ছিল, চলে গেছে, সমস্যা নাই। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি আবার বলছি, আমি লাইফে আছি। আমি এক থেকে অনেক পর্ব ডান্স করছি আর ভিডিও ছাড়ছি। যারা যারা ডান্স পারেন না অথবা কোনো অনুষ্ঠানে যে ডান্স মনে চায় ডান্স করতে কিন্তু ডান্স পারেন না, আপনারা যদি এই এক থেকে অনেক পর্ব, যে আমার চ্যানেলের নাম দিয়ে রাখছি, এই চ্যানেলটা দেখবেন, ঘুরে আসবেন। এক থেকে অনেক পর্ব ডান্স ছেড়ে দিছি। আপনারা যে কোনো ডান্স শিক্ষা গ্রহণ করবেন এটা থেকে, এই ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনারা ডান্স শিখতে পারবেন। এক থেকে তিন পর্ব পুরো পুরা এক নম্বর পর্ব, দুই নম্বর পর্ব, তিন নম্বর পর্ব, এরকম করে সতেরো ইয়া চোদ্দ পর্ব ছাড়া আছে। জাস্ট আপনারা যদি ডান্সটি দেখেন, আপনারা বসে যে কোনো জায়গায় আপনারা ডান্স দিয়ে নিজেরা নিজেরা রিহার্সাল করতে পারবেন, ডান্স শিখতে পারবেন। বাংলা, হিন্দি, বাংলা, হিন্দি, তারপরে আপনারা এই যে মামু ভাগ্নার পাঠ আছে, দেখেন আমরা মামু ভাগ্নার পাঠ, এই যে আমার ভাগনা দেখেন, সবাই ফলো করেন। এই যে ভাগনা, এই ভাগনার প্রতিটা দিন এমন কোনো দিন বিচার না আসে। তো এইটি নিয়ে আমরা পর্ব ভিডিও করতেছি। এটা দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, তৃতীয় পর্ব দেখবেন। এটা এই জায়গায়
ওটা জানাই থাকুক, ওটা দেখবো না, মানুষ এটাই দেখবো।
এই দেখেন, এই যে দ্বিতীয় পার্ট এটা, তো আরো দেখতে পারবেন।
কে দেখতেছে? কেউ তো দেখতেছে না।
এই যে লোক গেছে, আবার আইবে।
কই লোক কই?
মেসেজ কই, মেসেজ তো পাঠাইলো, ঠিক আছে।
এই অনাইছে দুজন।
এটা
হুম, অ্যালাউ করছেন মেসেজ, মেসেজ দেখবেন আপনি।
কই দেখুন মেসেজ
মেসেজের নিচে আইব, দেয় নাই তো।
কই আয় না তো। ও আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আর্ট ডান্স একাডেমির মাস্টার। জাস্ট আপনারা আমার এক থেকে অনেক পর্ব ডান্স ভিডিও আছে, দেখেন। দেখেন এই যে ডান্স শিক্ষা ভিডিও আমি ছাড়তাছি, যেমন এই যে এটা, এটা আছে, দেখেন। এই যে আমার এই ডান্স আপনারা অনুভব করবেন। এক থেকে অনেক পর্ব ডান্স শিখাইতাছি। এই যে আর্ট ডান্স একাডেমি গ্রুপ ওরফে রফিক, আমি আমি ডান্স শিক্ষার ভিডিও নিয়ে বানাইতাছি, কাজ করতেছি। তো এক থেকে অনেক পর্ব ডান্স ছাড়ছি। আপনারা যদি ডান্স শিখতে চান অনেক জায়গায় গেছে ঠিক আছে, একটা ভিডিও ইয়ে করবেন, তো
কেউ আয় নাই, না কেউ আহুক, কেউ আহুক, আইলে পরে এটি ঘুরতে পারবেন। আর ভিডিও লন, ভিডিওটা কো ভিডিও বাই করে দেবো।
ভিডিও নাই, ভিডিও হবে না, ভিডিও দিব। আসসালামু আলাইকুম।
আসুক লোক, আসুক লোক, আসলে কথা বলবেন খালি, সালামটা আগিয়ে দিয়েছেন। যেখানে সেখানে লাইভ হয় না, ঠিক আছে? একটা আমি দিই,
তো
যে কোনো একটা থিম দিয়ে রাখেন, যেখানে সেখানে লাইভ হয় নাকি।
এই যে মামু ভাগ্না, আমরা আমার বন্ধু আছে, আমি আছি, ভাগ্না আছে। তো আশা করি এই ভিডিওটি দেখবেন। মামা ওয়ান পার্ট, মামা টু পার্ট কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার চ্যানেলের নাম
নিচে কমেন্ট করুন আপনারা,
নিচে কমেন্ট করুন।
আমি সব কমেন্টের রিপ্লাই দিব আপনাকে। আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের, ঠিক আছে, ইউটিউবে ঢুকে শেয়ার কপি লিঙ্ক করে দিব। স্টার্ট পোল স্টার্ট
কি
ইয়েস, দেখেন কথা বলেন, লেখা লাগবে না, লেখা লাগবে না, লেখা লাগবে না,
আসসালামু আলাইকুম। আর চ্যানেলের নাম লিখ।
লোক আসছে কথা বলতেছে।
আসসালামু আলাইকুম।
আপনার সাথে গিয়ে কথা বলতে হলে আপনাকে ইয়ে করতে হবে, দেখেন আপনি টান দিতে পারেন।
কাটতে বলি রে।
দেখেন চলে গেছি, আমি দিচ্ছি, ভিডিও চলছে না?
হুম,
হুম, আগে বসবেন আগে একটু,
কি করলি?
ক্যামেরা অফ করছিলাম এখন, ঠিক আছে? কথা বলেন, ব্যাকগ্রাউন্ড দেখাবেন না, ব্যাকগ্রাউন্ডে বাথরুম তো দিতে হবে না। কথা বলেন।
আসসালামু আলাইকুম।
আবার কি দিছে?
ধর ব্যাকগ্রাউন্ড দিয়ে
দুটা লাইক কে দিল?
দেখা যাবে পরে। আমার একটা নাম লিখতে হবে।
ও ভাই তাহলে আপনি থাকেন, আমি জায়গা লাইভ এমনি করে না, লাইভ আমি করে দিচ্ছি।
এই দেখ লাইভ, এটা পনেরো মিনিট হলো, ওই যে লাইনে চলে এসেছে। আসসালামু আলাইকুম,
লাইনে আসতে চাইলে
লাইনে আসছেন। মেসেজ কই, কমেন্ট বক্স কই?
লাইনে নেন। এই যে মানুষটা এটি ঠিক আছে, হাসাইবেন আপনি। বুঝলেন? চ্যাট ইনফরমেশন, চ্যাট বন্ধ, চ্যাট ইনফরমেশন টপ চ্যাট কে করছে আপনাকে?
ঠিক আছে,
কেউ করছে? তাহলে কমেন্ট করুন, আমি কলে দিচ্ছি।
সালাম আলাইকুম। এই যে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম।
কেউ নেই তো ভাই।
ও আসলো, সাতজন আসলো, তুই গিয়ে হুম সাতজন আসলে এটা দেউম কেমনে?
আমি আবার বলে গেছে নাকি? হ্যাঁ।
আচ্ছা কাটটা দিই, পরেরটা পরে। এটা ওকে হয়েছে।